নরেন চক্রবর্তী এবং তার অ্যাসোসিয়েট মাফিয়াদের নামে কে অভিযোগ করেছিলেন ED-কে, সিবিআইকে। তারপরে 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার হয়ে গেল। কি এমন গোপন চুক্তিতে হয়েছে, আমি শুধু নাম না করেই বলবো, যিনি চিঠি লিখেছিলেন তিনি মাসে 25 লাখের রফা করেছেন, আর যার সঙ্গে রফা করেছেন তিনি ডেলি 1 কোটি করে তোলেন, একটা বড় অংশের টাকা ভাইপোর কাছে পাঠান।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যদি একটা নামও SIR এ বাদ যায় তাহলে 1 লক্ষ লোক গিয়ে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করবে।
একটা টাউটের কথা বলছেন।
বলছি দাদা, অভিষেক ব্যানার্জি বলছে
চিটিংবাজ একটা। ও বলেছিল প্রধানমন্ত্রী আবাস মানরেগা নিয়ে দিল্লিতে রাজঘাটে ছুটছিল, দেখেননি জুতো খুলে? শান্তনু সেন ছুটছে, সুজিত বোস ছুটছে, খালি পায়ে ছুটছে। ওকে দিল্লি যেতে বলবেন, খালি পায়ে যেতে হবে।
বলছি দাদা,
খালি পায়ে যেতে হবে।
সব জায়গায়
দিল্লি পুলিশের লাঠির সাইজ 6 ফুট। একবার গান্ধীঘাটে গেছিল, রাজঘাটে ছুটে পালিয়েছে জুতো খুলে। এবারে বলবেন জুতোগুলো কলকাতায় রেখে খালি পায়ে যেতে।
যাদবপুর থেকে নৈহাটি, হিঙ্গলগঞ্জ, একাধিক জায়গায় ভুয়ো ভোটার।
দাদা, আসাম বাদ দিয়ে অন্য জায়গায় SIR হচ্ছে, অভিষেক বলছে।
কি বিজেপি SIR কি আপনাদের কোনো উপকার লাগবে?
ওই জন্য নরেন্দ্র মোদীর 175টা স্কিম সব ভারতবাসী পেয়েছে। পশ্চিম বাংলায় 1 কোটি 29 লক্ষ উজালা গ্যাস পান, 400 টাকা কম দামের গ্যাস। এর মধ্যে 30 লক্ষ মুসলিম মহিলা আছে। প্রধানমন্ত্রী যে 5 কোটি বাড়ি দিয়েছেন, তার মধ্যে পশ্চিমবঙ্গে 40 লক্ষ বাড়ি দিয়েছেন, 40 লক্ষ বাড়ি। সেই 40 লক্ষ বাড়ির মধ্যে 12 লক্ষ বাড়ি মুসলিমদের দিয়েছেন। প্রধানমন্ত্রী যে 14 কোটি শৌচালয় নির্মাণের টাকা দিয়েছেন দেশে, পশ্চিমবঙ্গে 72 লক্ষ দিয়েছেন, তার 22 লক্ষ মুসলিমরা পেয়েছে। প্রতি মাসে, প্রতি বছরে 6000 টাকা করে PM কিষাণ সম্মান নিধি পশ্চিমবঙ্গে 50 লক্ষ কৃষক পাচ্ছেন, তার মধ্যে 18 লক্ষ মুসলমান কৃষক পাচ্ছেন। এই উদাহরণটা শুধু দিয়ে গেলাম। নরেন্দ্র মোদী ভারতীয়দের জন্য করেন, কোনো ধর্ম, জাত, সম্প্রদায় দেখে করেন না। আর বিশেষভাবে তার লক্ষ্য থাকে আদিবাসী এবং তফসিলিদের জন্য।
SIR এর আগে এটা কি চলছে?
দাদা, অভিষেক বলছে দাদা,
SIR এর কিছু চলছে না। আপনি মনে হয় শুনেছেন ইলেকশন কমিশনের স্পিচ গতকাল রাত্রি 12টার পরে আমরা কেউই আর ভোটার নই, ভোটার তালিকা ফ্রিজ করে দিয়েছেন উনি। এবারে SIR এ অংশগ্রহণ করতে হবে। 17টা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান প্রত্যক্ষভাবে যুক্ত, প্রমাণ আছে। সুজিত বসুর বাড়ি থেকে, তার ছেলের রেস্টুরেন্ট থেকে 45 লক্ষ টাকা উদ্ধার হওয়ার পরেও ইডি তাকে গ্রেপ্তার করেনি কেন, এ প্রশ্ন আমি করতে চাই। সুজিত বসু ভাইস চেয়ারম্যান ছিলেন দক্ষিণ দমদম মিউনিসিপ্যালিটির, সেখানে চেয়ারম্যান পাঁচু রায়কে সাথে নিয়ে দুর্নীতি করেছেন। সাথে সাথে সুজিত বসুর দুজন শালিকাকে অবৈধভাবে কামারহাটি মিউনিসিপ্যালিটিতে ঢুকিয়েছেন। এর সঙ্গে ফিরহাদ হাকিম যুক্ত, এর সঙ্গে সুজিত বোস যুক্ত, এর সঙ্গে রথীন ঘোষ যুক্ত এবং 17টা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এই চুরি দুর্নীতির সঙ্গে যুক্ত। পশ্চিমবাংলার মানুষের আওয়াজ বিরোধী দলনেতা। আমরা এদের রেড ফেড জিজ্ঞাসাবাদ চাই না, এদের শ্রীঘরে দেখতে চাই। অন্তত 2 বছর ভিতরে রাখুন এদের।
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।